আমরা এই যে আবার ভিডিও করতে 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 ওই মাথা কোনো যাবো। হ্যাঁ, এটা পুরোটা গাজী স্টেট,
জি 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 গাঁজা স্ট্রিট। আরো পাশে আরো আপনার ইয়ে আছে।
এগুলি সব কোয়ার্টার।
জি, কোয়ার্টার। এখানে মাথা ফোন গেলে সব কোয়ার্টার। কোয়ার্টারে ওগুলা মনে হয় ভাঙে চুরে ইয়ে হয়ে আছে, ওগুলোর ছবি একটু উঠে দেন।
আচ্ছা আচ্ছা, এই সোসাইটির
কিছু ব্যবহার হচ্ছে, কিছু কোয়ার্টার এখন অসহ্য হয়ে পড়ে রয়েছে।
কোয়ার্টার, গাজা সোসাইটির কোয়ার্টার। সোসাইটি যারা কর্মকর্তা ছিল তারা এই কোয়ার্টারে থাকতো এবং পুরনো ঐতিহ্য কোয়ার্টার সোসাইটির। বিশাল এরিয়া নিয়ে গাজা সোসাইটির এই লাস্ট সীমানা গাজা সোসাইটির এরিয়া। এখনো এখানে যে ভাঙা বাড়িঘর এখনো ওই ঐতিহ্য আছে, সোসাইটি আর নাই। এটাকে একটা সরকার একটা ব্যবস্থা গ্রহণ করতে পারে, এটাকে কোনো পার্ক বা কোনো কিছু মানুষের পর্যটন আকর্ষণের জন্য ব্যবস্থা গ্রহণ করতে পারে। সেই সোসাইটি তো আর নাই এখন। এই বিশাল একটা পুকুর দিঘি আছে, এই দিঘিটা এখনো মাছের চাষ হয়, এই দিঘির মধ্যে মাছের চাষ হয়, বিশাল এরিয়া জুড়ে। এই যে কোয়ার্টারের অংশ দেখেন কি সুন্দর দিঘি।
এটা পুরোটাই গাঁজা সোসাইটি স্টেট ছিল।
হ্যাঁ, আপনাদের একটু দেখাচ্ছি। এখানে চক্ষু হাসপাতালও করছে একটা, যে সোসাইটির একটা চক্ষু হাসপাতাল করছে।
হ্যাঁ, চক্ষু
এখন বিভিন্ন সরকারি সংস্থারা এখানে অফিস আদালত করে দখল করে আছে। এটাকে পার্ক করা যায়, এটাকে একটা পার্কের আওতায় এনে সিটি কর্পোরেশন, এটা যে সিটি কর্পোরেশন না, এটা একটা পৌরসভা, নওগাঁ পৌরসভা যদি এটাকে একটা রক্ষণাবেক্ষণের জন্য যে ঐতিহ্য জাদুঘর হিসাবে রাখা যায়, তাছাড়া এটা একটা আমলে নেওয়া উচিত সরকারের। এই আমাদের এই নওগাঁ জেলার ঐতিহ্য এটাকে রক্ষণাবেক্ষণ করা, এটাকে ঐতিহ্য ধরে রাখার জন্য, যে এই স্মৃতি চারণ করার জন্য এটাকে আরও
এটা একটা অফিস ছিল, ক্লাব।
এই যে অফিসার্স ক্লাব হয়ে গেছে এখন। গারো সোসাইটি এখন অফিসার্স ক্লাব, সোসাইটি এখন অফিসার্স ক্লাব। ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা এই পর্যন্তই গাজা সোসাইটির যে এরিয়া, এই এরিয়াটি আপনাদেরকে দেখালাম।
এই পাশ দিয়ে আর একটা রাস্তা ঢুকতে পারে।
হ্যাঁ, যান, ওদিক দিয়ে যাই। সরকারি উচ্চ বিদ্যালয় না
জি, বালিকা বিদ্যালয়।
বালিকা বিদ্যালয়, যাওয়া যায় এই রাস্তা দিয়ে?
জি, এই রাস্তা দিয়ে গাছ সোসাইটি ওই স্টেটে ঢোকা যাবে।
যান।
দেখি বাবা, দেখি একটু সাইড দাও তো বাবা।
এটা জেলা সমবায় কার্যালয় করা হয়েছে, পুরো সোসাইটির আন্ডারে, তাই না?
জি, পুরো এগুলো সোসাইটির অফিস ছিল।
বড় বড় অফিস ছিল এখানে।
জি,
এই যে অফিস, পুরনো ঐতিহ্য বাড়িঘর, ইয়ে এখানে ব্রিটিশ আমলের যে দেখা যায়।
এই যে দিঘি, বিশাল দিঘি, টোটাল গাজা সোসাইটির আন্ডারে। তো আরও কিছু দেখাই, পুরাটা আমরা একটা রাউন্ড দিলাম আপনাদেরকে দেখানোর জন্য এই সোসাইটির কত বিশাল এরিয়া নিয়েছিল।
সোসাইটি যে ড্যাফোডিলস স্কুল খুলছে একটা,
পুকুর পাড়ও আছে এখানে, এখানে গোসল গোসল করা যায়। বিশাল এরিয়া, এখান থেকে বেরোনো যায়।
এদিকে হলো আপনার ইয়ার মধ্যে ঢুকছে।
আচ্ছা, এখানে একটা স্কুল করা হয়েছে, জুনিয়র হাই স্কুল, এখানে সোসাইটির মধ্যে ড্যাফোডিল জুনিয়র স্কুল করা হয়েছে। আর এটা ঐতিহ্য আস্তে আস্তে এটা বিভিন্ন বিভিন্ন ইয়েতে দখল হয়ে যাচ্ছে, এটাকে ঐতিহ্যটা আর নাই এখন। এখন এটাকে একটা পার্ক করা উচিত আমাদের পৌরসভাকে। সামনে যে নির্বাচনের যে নতুন পৌরসভা আসবে তাদেরকে বলবো যে এই টোটাল গাজা সোসাইটিকে একটা দৃষ্টিনন্দন পার্ক হিসাবে রাখা হোক এবং সবুজে ঘেরা হোক। এত সুন্দর একটা জায়গা, এত বড় একটা পুকুর ও দিঘির মতো, এটা ঐতিহ্য। আমি চাই, আমরা চাই, সাধারণ জনগণ চায়, নওগাঁবাসী চায় এটাকে একটা রক্ষণাবেক্ষণ করে একটা সুন্দর পরিকল্পিতভাবে দৃষ্টিনন্দন পর্যটক কেন্দ্র করা হোক। ধন্যবাদ, ভালো থাকবেন।